হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও যিনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যাই। অবশ্যই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন সব আইটেমের গাড়ি। এই গাড়িগুলো আজকে ভূ বলক হবে, সব নিউ মডেল গাড়ি। যার জিরে দরকার অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও যিনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তে আসুন এই গাড়িগুলো আমি আবুল মামা ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারিতে যায়, করতাত গাড়ি নেয় না ভয়েতে জরিমানা দেওয়ার। যাই হোক, ওই দেখ না দেখ জরিমানা হামা করে কোনো সমস্যা নাই। তাই আসুন এই গাড়ি ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। প্রতিটা জেলায় যাবে, প্রতিটা থানায় যাবে, প্রতিটা গ্রামে যাবে। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আপনি কন্ডিশনে নেবেন। আর যদি ভয় না করেন, আপনাদের জন্য আমি আবুল মামা পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট খুলে রাখছি, আপনার দশ টাকাও খরচা হবে না, আপনার টাকার মরণ নাই। যাই হোক, শর্ট ভিডিও হলো না, বড় ভিডিও। যাই হোক, যে গাড়িটা দেখতে পাচ্ছেন ওয়ান টোয়েন্টি ফাইভ, সর্বমোট পাঁচ মাস বয়স। এই গাড়ির রেট আছে এখন এক লক্ষ ছিয়াষট্টি পাঁচ। আজকে একবারে সীমিত কম দাম থাকবে, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো। গাড়ি কিন্তু ওয়ান্টেড, গাড়ি চলেনি, টায়ার টিউব দেখলে পাগলা হবেন। যারা নেবেন দ্রুতভাবে আবুল মামার ডিসক্রিপশন বক্সে একবারে মাথায় নষ্ট। এ কি বলেন যে শোরুমে যারা উঠছেন কিনবে পাচ্ছেন না, আবুল মামার কাছে আসলে পেয়ে যাবেন। গাড়ি একবারে সীমিত চলা, মাত্র ছাব্বিশ হাজার বাহাত্তর কিলো চলা। এ ছাব্বিশশো মামা, ভুল বিভ্রান্তি হয়ে গেছে, লেখাপড়া বেশি।
যাই হোক, দেখতেই পারছেন একবারে ফুল ফেরের, তারপরেও প্লাটিনা একে বলে হান্ড্রেড কিন্তু লয়, একশো দুই সিসি গাড়ি, এটাও নতুন গাড়ি। এর দরদাম মামা আমি বলে দিচ্ছি, টেনশন সমস্যা নাই। অনেক লোকের শোরুমে যাবার পাচ্ছে না, কিছু টাকা শর্টে ডবল চোখ, এটা হলো বাঘের বাচ্চা, বুঝছেন? তেলের সাশ্রয়, মজার গাড়ি, জামাই দেবেন, বন্দুক দেবেন বিদেশ থেকে। দেখ ইলেটের ইলাট কিলা তো এটা বাইশের সাত মাস গাড়ি চলছে সাত হাজার তিনশো অষ্টানব্বই কিলো দুই পয়েন্ট।
বাইশে সাত, বাইশে সাত, বাইশে সাত,
মামা এটা কিন্তু জেনেন রেট ফের মামা এখন মাত্র নব্বইয়ের, আসলে কিছু সম্মানী কম বাড়া এটা থাকবে, এটাই নিয়ম।
নব্বই হাজার, নব্বই,
চলে গেল বাজাজ কোম্পানির, অবশ্যই দেখতে পাচ্ছেন ইয়ামা ভার্সন টু নাম্বার সহ। যাই হোক মামা, এটা কয় সালের গাড়িটা?
একুশে,
একুশ সালের গাড়ি, সিলভার বিট, উঠছেন খুঁজিচ্ছেন, অবশ্যই জিনার নেবেন, দ্রুতভাবে যোগাযোগ করে আসতে পারেন।
হাফ টাকার নাম্বার এক পঁচানব্বই,
বাবা এটা একবারে কম দাম সামরি বলে টাকার দরকার, ব্যাংকের টাকা জমা দিবি পঞ্চাশ লাখ, মাত্র এক লক্ষ পঁচানব্বই হলে আপনি এসে নিয়ে যায়। গাড়ি ভালো আছে, ফুল ফ্রেশ। চলে গেল ইয়ামাহা, এই যে পালসার, কত মডেল এটা গো?
উনিশ, উনিশ,
উনিশের মডেল, ওয়ান টেন গাড়ি যার করে দরকার তারা এসে দ্রুতভাবে নিয়ে যাবেন। রেটটা এটা মাত্র আপনার জন্য কম দাম ধর্ম, মাত্র এক লাখ বাইশ হাজার। যাই হোক সীমিত, এদের একুশের মাল অবশ্যই একবারে বাঘের বাচ্চায় আছে মামা।
এটা একুশ, একুশ, এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ আসলে কিছু সার কমিশন, সাথে সাথে রেটগুলো দিয়ে দিলাম, ভালো লাগবে বাবজান, অবশ্যই আমার কাছে আসলে সরাসরি আসবেন।
ওটা তিরিশ, ওটা তিরিশ,
আচ্ছা এটা চলে গেল, এটা নাম্বার নাম্বার সহ মাত্র এক লক্ষ তিরিশ হাজার হলে কিনতে পারবেন।
ওটা তিরিশ
গাড়ি ফুল ফ্রেশ, মান নাই, কোনো হিস্টোরি নাই, অবশ্যই সরাসরি আসবেন, তারপরেও নিতে পারবেন। তাই আসুন
সত্তর।
মামা, ফুল টাকার কাগজ, অ্যাপাচি আর একটা গাড়ি তখন দুই লাখ টাকার উপরে পড়ছে, এখন আর কেউ নেয় না। মাত্র সাথে সাথে নাম করলাম, নাম্বার কিন্তু ফুল জমা, মাত্র চাওয়া দাম বাহাত্তর পাঁচশো, তবে কমিশন থাকবে সত্তরের মধ্যে হলেও আপনি দিতে পারবো।
পঁয়ষট্টি হাজার।
আচ্ছা আর একটা আছে বাজাজ কোম্পানির, একবারে যাকে কয় ফুল ফ্রেশ জলি শিকার, যারা একবারে নিখুঁতভাবে মাল খুঁজিচ্ছেন, সিটি হান্ড্রেড ফুল টাকার কাগজ, একবারে কম দাম সীমিত দাম, মাত্র ইন ঠিক দেখা যাচ্ছে মামা পঁয়ষট্টি হাজার, এমনি সম্মানিত থাকবেই বোঝেন না মামা। এখন জেনেন দেখা যাচ্ছে আঠাশ হাজার, বুঝছেন মামা। গাড়ি ভালো আছে, সাউন্ড কোয়ালিটি, এতগুলো গাড়ি আমি ইয়ে করতে পারলাম না, বুঝছেন মামা, এটাই সরমোট কথা। যাই হোক
আর একটা বাইরে আছে,
আচ্ছা, আর একটা বাইরে কম দামের গাড়ি আসছে মামা, ওটা দিয়ে আপনাদের কাছে আমি তুলে দেব। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এলানক নাম্বার, এককালীন নাম্বার। এই যে গাড়ি ধোয়া নাই, মোছা নাই। উনির বলে কাল কিস্তি গাড়ি আসছে বেচবেন। আচ্ছা বেচবেন, কম দামে বেচবেন? বলে হ্যাঁ। তাহলে কয় টাকা? উনি এখন হামাক করছে, পুষ্পানো করছে, আপনি কয় টাকা দেবেন কোন? বুঝছেন মামা, এটাও ভালো আছে, যারা নেবেন দ্রুতভাবে চলে আসেন। যার নাম্বার এগারো ছিয়াষট্টি একত্রিশ, বুঝছেন মামা? পুষ্পানই কয়ে দিছি, আরও বলে উনি কম বাড়া থাকবে, সমস্যা নাই। দেখ মামা, অনেক কথাই কলাম, শর্ট ভিডিও কিন্তু হলো না। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনে নিয়ে যাবেন, টেনশন নাই। না নিলেও চা নাস্তা আমার কাছ থেকে ফ্রি হয়, মন খারাপের কিছু নাই। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।